বিয়ে তো শেষ, এখন সব আত্মীয় স্বজন যার যার মতো চলে যাইতেছে, চলে যাবে।
সবাই
তাই মা সকালে উঠে খিচুড়ি আর মাংস রান্না।
এই যে গিফট নিয়ে আসছি, মোবাইল দিচ্ছি, তারপর ট্যাব দিচ্ছি, সব ওয়ারিশের টাকা।
কেন রাখতেছে ওয়ারিশ?
সব দিয়ে দিচ্ছি, ভবিষ্যতে আর কিছু বলতে পারবে না।
এই যে ট্যাবটা দিল আমারে, ট্যাবের লগে কি কি আছে, একটা কিবোর্ড, মাউস, ব্লুটুথটা একটু খুলে দেন।
কিবোর্ড, মাউস, ব্লুটুথ নাকি সাথে সাথে এই যে সেম কোম্পানি।
ব্লুটুথটা এটার সাথে না, এটা আলাদা। হ্যাঁ সাথেই। ও দেখি, এটা আমি এটার লগে অ্যাড। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত। বাড়িতে নতুন বউ আসছে আমার ভাবি, তাকে আজকে আমি গ্রিল করে খাওয়াবো।
ও
গ্রিল বানানোর জন্য আমি সব মশলা রেডি কইরা নিতেছি। আত্মীয় পরিজন আপনজন সবাই একসাথে হয়েছিলাম ভাইয়ের বিয়ের উপলক্ষে। সবাই আজকে চলে গেছে, এর জন্য আমার মনটা একটু ভালো নাই। আস্তে আস্তে যখন বাড়ি ভর্তি হয়ে গেল লোকে কি আনন্দ যে করছি।
আসলে
আসলে খুশির আর ভালো সময়টা মনে হয় খুব তাড়াতাড়ি মনে হয় ফুরিয়ে যায়। বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগতাছে, আমার মনে হয় কি যেন নাই। মশলাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে তো দেখেন মুরগির মাংসের সাথে মিশিয়ে নিতেছি। এটাকে আমি কিন্তু 6 থেকে 7 ঘন্টা ম্যারিনেট করে রাখবো।
ফ্রিজ
এইদিকে দেখি আমার খালাতো ভাই সাবিত আর চাচাতো ভাই আসিফ ওরা মাছ ধরতাছে। সাদ বাবু মাছ ধরার জন্য যাইতেছে, জীবনের প্রথম ও মাছ ধরবার যাইতেছে। ও তো মাছ ধরা বোঝে না, দেখেন জুতা আর ঘড়ি পইরাই যাইতেছে পানিতে।
সবাই
সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাজানকে দেখি।
জুতা খুলে যা, কাঠা দিব বাবু, সারাদিন কান ভিজাস নে, সারাদিনই কান ভিজাস নে, জিওলে কাঠা দিব বাবু। এমকি চা কি রে? এই যে আমি এটাছে গিয়া একটা অকর্মার ডেকি নির্মুরা দিয়ে একজন মানুষ, কিন্তু আমার ব্যাগে খুব মুরা দেলা একটা মানুষ জুড়ছে, এমন কোনো কাজ নেই সে না পারে। একটু তাকান তো, এই যে বেহেতিন বের করছেন আজকে, ভালো করে চান চান একটু।
এরপর দেখলাম সাবিত আর আসিফ এখানে অনেক সুন্দর মাছ ধরে আনছে। এখানে আছে টাকি মাছ, ট্যাংরা মাছ আর পুঁটি মাছ। আমি তো আপনাদের আগেই বলছি আমার বাবুর আব্বু কিন্তু সব কাজে অনেক পারদর্শী। মিস্ত্রি ভাইদের দেখিয়ে দিতেছে এইভাবে করেন তাহলে জিনিসটা আরো বেশি মজবুত হবে। আমি কিন্তু এই দিকে খুব গর্ব করে বলতে পারি আমার স্বামী সব দিকে পারদর্শী আর ওর মনটাও অনেক বেশি ভালো। মা বলতাছে তোর আব্বা কই গেছে, পুরে খাইবো কিন্তু তারে পাইতেছে না।
দুপুরে
আমার এক কাকাদের জমি মাপতাছে, পরে দেখলাম আব্বা ওই জায়গায় গেছে, আমি ডাক দেওয়ার জন্য গেলাম। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে সিম আলু মাছ দিয়ে বিরল, আর সাথে রান্না করা হয়েছে ফুলকপি মাংস দিয়ে ভাজি। আমি আগেই তো বলছি আমার মনটা বেশি ভালো নেই। বাবুর আব্বু একটু আপুদের বাসায় যাইবো, মানে আমার ননাসের বাসায়। পরে আমি বলছি বাবুর আব্বু আমার একটু সাথে করে নিয়ে যাও, আপুর বাসায় যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম। আর এটা হইতেছে আমাদের গ্রামের কুম, খালের মতো, কিন্তু এটাকে সবাই কুম বলে, কি জন্য বলে সেটার একটা কাহিনী আছে, আপনাদের পরে শোনাবো।
এরপরে এই তো বাবুর আব্বু হাবিজাবি কিনে নিয়ে আসলো। এই তো বাবুর আব্বু যাইতেছে বাবুর আব্বুর বোনের বাসায়। বাবুর আব্বু অনেক জোরে জোরে হাঁটে, আমার কইতেছে তুমি এত পিছনে পড়ছো কেমি। আমার ননাসের ছেলে বিয়ে করছে, ওর জন্য চকলেট নিয়ে যাইতেছে, ও চকলেট পছন্দ করে, আমারে দেখাইতেছে ওর জন্য কিনছি, কিন্তু নামটা বলতে পারতাছে না।
এর
পর আপু আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াই,
আর অনেক কিছু দিছে খাইতে, কিন্তু আমরা গল্প করছি অনেকক্ষণ, এর জন্য আর ভিডিও করতে পারি নাই। গল্প করতে করতে তো রাত হয়ে গেছে।
দেখেন রাতের শহরটা কত সুন্দর লাগতাছে। শহর সুন্দর লাগলেও বরাবর কিন্তু আমার কাছে গ্রামই বেশি ভালো লাগে। বাড়িতে তো গ্রিল করবার জন্য মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখে আসছি।
বাবুর
আব্বু বলল গ্রিল দিয়ে তো তন্দুর রুটি খাইতে ভালো লাগে, তাহলে চলো যাই তন্দুর রুটি নিয়ে যাই।
এখানে
তন্দুর রুটি অর্ডার দিয়ে তারপর চলে গেলাম। বাবুর আব্বু সেদ্ধ ডিম খাইবো, এর জন্য আমাকে বলল তুমি খাও, আমি বললাম যে না বাইরেরটা আমি খাবো না, তুমি খাও।
আমাকে আপু
ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক ভালো লাগতাছে এখন।
আমার
কিন্তু অনেক বছর ধরে বিয়ে হয়েছে, কিন্তু আমার আর আমার ননাসের মধ্যে কিন্তু কোনো প্রকারের কথা কাটাকাটি কিংবা কোনো ঝামেলা হয় নাই। আমার ননাস কিন্তু আমাকে সবসময় খুব আদর করে। বাবুর আব্বু ডিম খাইতে খাইতে দেখেন বাবুর জন্য ঘ্যাসেলা বেলুন কিনতে গেল। আমি কিন্তু আগেই বলছি আমার বাবুরে খাবার কিছুর থেকে যদি কেউ ঘ্যাসেলা বেলুন কিনে দেয় কিন্তু অনেক খুশি হয়।
তাইলে
এর জন্য আমার চাচাতো বোন আর আমার ভাইয়ের বউরা বলে সাত বাবুকে যে কত রকমের এই বেলুনগুলা কিনে দিলে, আর কত বেলুনও যে আকাশে উড়ে গেল।
কি
করবো বলেন, ছেলে তো অনেক বেশি পছন্দ করে ঘ্যাসেলা বেলুন।
আমরা
তো তন্দুর রুটি অর্ডার দিয়ে তারপরে যা টুকটাক কিনলাম। এরপর দেখলাম যে আমাদের তন্দুর রুটি হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগতাছে রুটিগুলা। আর এই দোকানের তন্দুর রুটিগুলো খুব ভালো হয়, আমি কিন্তু সব সময় নিই। এরপরে সবার জন্য পেঁয়াজও কিনে নিয়ে আসলাম।
জানা না, লোক বসেছে ভিতরে।
এইগুলা জানালা, এইগুলা দরজা।
এই গ্যাসালা বেলুনটা পেয়ে তোমার কেমন লাগতাছে?
খুব খুশি।
খুবই?
হ্যাঁ, মেলা খুশি।
কতটুকু খুশি?
বাজারে কি খাইছো?
রাত অনেক হয়ে গেছে, এখন আমি গ্রিলটা বানাবো।
এর
জন্য মুরগিটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর গ্রিল করার জন্য বাবুর আব্বু আমাকে সাহায্য করলো। দেখুন আমার গ্রিলটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো ছিল।
আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।